তোমরা কি আমার হাসু রানীকে দেখাছো?
না না, দেখিনি।
তাহলে আমার হাসু রানী গেল কোথায়? আমার কলিজার টুকরো কোথায় গেল? ওকে ছাড়া তো আমি বাঁচবো না। ও জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে চুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার। ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার, এ গান আমার, এ গান আমার, বন্ধু। হাসিনা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে হাসিনা, তুমি একবারও বুঝলে না আমার কথা। তোমাকে ছাড়া তো আমি বাঁচবো না এক মুহূর্ত। কেন তুমি চলে গেলে হাসিনা? আমি তো আর খুঁজে পাই না তোমাকে, কোথায় আছো তুমি?